আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো রাকিবরে নিয়ে স্কুলে যাওয়ার কিছু দৃশ্য এবং ঘরে আওয়ার কিছু দৃশ্য এবং কি কি উপহার পাইলা তাও শেয়ার করবো। আপনারা আমার সাথেই থাকুন, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন ইটালির রাস্তাটা কি পরিষ্কার, চকচকা চকচকা, কোনো ময়লা নাই, আছড়া নাই। তারা সরকারে প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন কইরা দেয়। আর বাড়ির দৃশ্য এত ভালো লাগে, চতুর্দিকে ফুল। এই দেখুন তারা রাস্তার মাঝখানো চতুর্দিকে রাউন্ড করা, যাতে অন্য গাড়ি এ পাশের গাড়ি ও পাশে গিয়া ধাক্কা না করে, যার যার রাস্তা দিয়া সহজে গন্তব্যস্থানে পৌঁছাইতে পারে। এই তো আমার আমিকা, আমার বান্ধবী ড্রাইভাররা, ইতালিয়ান বান্ধবী, আর তাইনর ছেলে আর আমার ছেলেরে নিয়ে আমরা দিয়ে আসি ওভাবেও। তো আর দুই একদিন পরে বন্ধ হয়ে যাব স্কুলটা। এই তো রাকিব আর বন্ধুর জন্য অপেক্ষা কররা, আর লাফালাফি কররা আর অপেক্ষা কররা। এখনো বার হইছেন না তারা বাসা থেকে, আমরা বার হয়ে গেছি দুই এক মিনিট আগে। আপুরা ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, আমার ভিডিওটা অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবা। আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনারা সহজে পাইলেন। নতুন বন্ধু যারা আছেন এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা একদিন হয়ে যাব। আর যদি দেখতে দেখতে ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশেই থাকতে পারেন, একটা লাইক দিয়া অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা আর একটা কমেন্ট করবা, কারণ আপনার আর কমেন্ট পাইলে আমি অবসর সময় কাটাইতে খুব পছন্দ করি, খুব ভালোবাসি। এই তো রাকিব স্কুল ছুটি হয়ে গেছে চার ঘন্টা পাঁচ ঘন্টা পরে আমরা আবার নিয়ে আসার জন্য প্রস্তুতি নিয়ার। এই তো রাকিব কিন্তু গাড়ি পাইলে দেখেন তো বন্ধ করা, খোলা, উঠা নামা এগুলা লাগি খুবই ব্যস্ত। তো উঠে দিরা এখন আমরা উঠিয়া গড় আইমু। তো শেয়ার করলাম। আর রাকিবের স্কুলও বন্ধ হয়ে যাব। এই তো এটা রাকিব সব কিছু পারেন, বেলুন ফুলা লাগানি এটার লাগি ফার্স্ট। এই তো এই কি কি কাজ করলা এই এই জিনিসগুলা তারা দিয়া দিছে স্কুলত লেখা লেখি আঁকা আঁকি। বাংলাদেশে তো এই লেখা দেয় না, তবে ইতালিত সে স্কুলত কি লেখে, কি পড়ে, কি করে, কি আঁকা আঁকি করে সব কিছু তারা ডকুমেন্ট দিয়া দেয়। এই তো রাকিব একে কইরা বার করা। এই তো মালা দিছে দুই গেছা। তে মাটির সাথে তারা সম্পর্কটা অটুট রাখার চেষ্টা করে, মাটি দিয়া মালা করছে, ফুল করছে কাগজের, সবগুলা তারা অসাধারণ সুন্দর। রাকিব বার করা, আর আমি ভাবলাম যে একটু ভিডিও শুট করি, আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি। এই তো দেখো রং দিয়া তুলি দিয়া কি আঁকা আঁকি করে, এরপরে আটা ময়দা ওগুলা দিয়া খেলা ধুলা করে। এই তো সব কিছু দিয়া দিরা। আর আঁকছে সে পানি আঁকছে, ইতালিয়ান ভাষায় কয় আকুয়া, গ্লাসের মধ্যে বিক্রি আকুয়া ও গুলো দিয়া দিছে। তো মা বাবাই দেখরা, দেখার লাগি বাসা তাই না। এই তো দেখুন তারা আটা দিয়া রাখিবে কি তৈরি করছে, একটা ডকুমেন্ট তৈরি করেছে, দিয়া দিছে এক ব্যাগ ভর্তি জিনিসপত্র। এই তো দেখুন আর একটা কি আঁকছে, এইটো দিয়া দিছে। তো এক এক কইরা সবগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার প্রতিদিনের ব্লগ, এর জন্য প্রতিদিন কি কি কাজ করি ওগুলোও শেয়ার করি। তো স্কুলে দিলাম, আনলাম, আর সে কি পাইলো না পাইলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো মালা, গলার মালা, এটা খেলার লাগে। তো তার নাম দিছে ফুল কইরা রাকিব। তারা আমার উঠো ভালো লাগে, ইম্পর্টেন্ট দিনগুলা স্মরণ করে, মামা দে, মামা দিবস, বাবা দিবস, মামারে এই তো গিফট করে, বাচ্চাদের শিখায় মায়ের প্রতি ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা, ভালো লাগে। এই তো সবগুলো আপনাদের সাথে শেয়ার কইরা এক এক কইরা ওগুলোও। এই তো ফুল আঁকছই, কি কি আঁকছই যাও পারেন ছোট বাবু, মাশাল্লাহ। এই তো পরিশেষে আজ এ পর্যন্ত, কতই অন্য কোনো ভিডিওতে, অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভ কামনা করি। দেশ ও প্রবাসের সবাইকে আবারও সুস্বাগতম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।